তো বন্ধুরা, গলা তৈরি করতে গেলে প্রথমে আমাদেরকে আগে গলাটা ফিউজিংয়ে কেটে নিতে হবে। তো আমরা যেভাবে কামিজে কেটেছি ঠিক সেরকমই একটা ফিউজিংয়ের উপরে রেখে প্রথমে গলার মাপে মাপে কেটে নিব। তারপরে আমরা এখান থেকে দুই সুতা পরিমাণ গলার ভিতরের অংশ দিয়ে দুই সুতা পরিমাণ কেটে এখান থেকে ফেলে দেব। এটা হলো সেলাই রক, ঠিক আছে? তো আমরা যে সেলাইটা দেবো সেটা যাতে ফিউজিংয়ের উপরে না পড়ে এই জন্য এখান থেকে দুই সুতা কেটে ফেলে দেব। তো এর তারপরে আমরা আধা ইঞ্চির একটু বেশি চওড়া করে গলার যে পাশটা সেটা কেটে নেব এবং পিছন পাটের গলাটাও ঠিক সামনের মতো করে আমরা ফিউজিংয়ে কেটে আবার দুই সুতা পরিমাণ ভিতর থেকে ফেলে দিয়ে আবার সামনের পাটটা যতটুকু চওড়া কেটেছি অতটুকু ফিউজিংটা এখানে কেটে নিয়ে নেব, ঠিক আছে? তো এবার আমরা এই গলাটাকে একটা কাপড়ের উপরে বসিয়ে নেব। এইটা যদি ফিউজিংয়ে আঠা থাকে তাহলে আপনারা কিন্তু এটা আয়রন দিয়েও লাগাতে পারেন। তো আমরা আঠা থাকার পরেও আমরা মেশিনে সেলাই দিয়ে লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে খিলনি সেলাই দেওয়ার পরে এখন আমরা গলার একটা পাশ কাপড়ের যে একটা সাইড আছে বাইরের সাইড, সেই সাইডটা আমরা ফিউজিংয়ের উপর উপর দিয়ে উপর দিকে ভাঁজ করে আমরা এটা সেলাই দিয়ে নিলাম। আর এখন অতিরিক্ত যে কাপড়গুলো আছে সেগুলো কেটে গলাটা পরিষ্কার করে নিলাম। এরপরে আমরা যতটুকু আমরা ফিউজিংটা কেটে ফেলে দিয়েছিলাম ততটুকু পরিমাণে কাপড় রেখে আমরা এখন ফিউজিংয়ের একদম কিনারে কিনারে সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা খেয়াল রাখতে হবে যাতে ফিউজিংয়ের উপরে না পড়ে। ফিউজিংয়ের উপরে পড়লে কিন্তু একটু বাঁকা হয়ে যাবে গলাটা। তো মাঝখানে অবশ্যই এটা পান গলা, তাই মাঝখানে একটু আমরা একটু চিহ্ন দিয়ে নিচ্ছি, মানে কাপড়টা কেটে নিচ্ছি, এটাকে আমরা চাকান বলি। তো এবার গলাটাকে উল্টো পাশে নিয়ে আমরা কিনারে কিনারে, এটা আমরা একটা লবে বলি, তো কিনারে কিনারে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিলাম যাতে গলাটা সুন্দর দেখা যায়। দেখেন আমাদের সামনের পাটের গলা বানানো শেষ। এবারে আমরা পিছনের পাটের গলাটা বানাবো। তো পিছনের পাটাও পাটটাও ঠিক সামনের মতো করে যেভাবে সামনের পাটটা বানিয়েছি ঠিক সেভাবেই আমরা সেলাই দিয়ে নিলাম। তো এখানে দেখেন আমরা এটা গোল গলা, তাই এখানে একটু কেচি দিয়ে কেটে কেটে দিচ্ছি যাতে গলাটা কোথাও কুঁচকে না থাকে। তো এটাও একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এবার আমরা কাঁধটা জুড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কাঁধটা জোড়ার পরে গলাটা কীরকম দেখা যাচ্ছে। তো এটা আমরা আরেকটা কাজ করব, আমরা এই গলাটায় সামনে পান গলাটা একটা লেস লাগাবো, চিকন একটা লেস, সেটা আপনাদের দেখাবো লাগানোর পরে কীরকম দেখা যায়। তো বন্ধুরা, আমাদের গলা তৈরি করা কমপ্লিট। এখন আমরা শুধুমাত্র আমাদের হাতের কাজটা বাকি আছে। তো পিছন পাটটা এবং সামনের পাটে হাতের কাজ নিলেই কিন্তু গলার কাজটা সম্পূর্ণ শেষ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাই বাই।